আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো আর কি। দুই দিন আগে কিন্তু সেই টপিকে আমি কথা বলছিলাম, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদেরকে, আমাদের প্রবাসীর দাবি নিয়ে। হ্যাঁ, আমাদের প্রবাসীর দাবি নিয়ে এখন বলতাছি। এই দাবির ভিতরে আমাদের অন্য মানে একটা অন্যতম, হ্যাঁ আমাদের অন্যতম একটা দাবি হচ্ছে যে আমাদের প্রবাসীদের পেনশন, আমাদের প্রবাসীদের পেনশন, এই পেনশন কিন্তু আমাদের চালু করতে হবে ভাই, এটার কিন্তু কোনো বিকল্প নাই। হ্যাঁ, তো এটা কেন চালু করতে হবে আমি সেটাও বলি, আর তার আগে আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে, হ্যাঁ বাংলাদেশ থেকে অনেক মানে গত দুই দিন যাবৎ আমাকে অনেকে আসলে বারবার আমাকে মেসেজ দিতেছেন, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছেন। তো এর ভিতরে দুইজন মানুষ, হ্যাঁ এর ভিতরে দুইজন ব্যক্তি বলছে যে ভাই আপনাদের প্রবাসীদেরকে কেন পেনশন দিবে? হ্যাঁ, আপনারা প্রবাসে আপনারা প্রবাসে যায় টাকা মানি কামান সবই ঠিক আছে, কিন্তু আপনাদের কেন পেনশন দিতে হবে ভাই? এটা কি মামাবাড়ি আবদার নাকি? হ্যাঁ, আপনাদের কেন পেনশন দিতে হবে? আপনাদেরকেও তো পেনশন দেওয়ার তো কোনো মানে নাই, কোনো আমি তো কোনো রিজন দেখতেছি না ভাই। আপনি আসলে আমার মনে হয় কি চোখে অন্ধ দেখেন, মানে চোখে কম দেখেন, আর না হয় আপনি অন্ধ। হ্যাঁ, আপনি চোখে ভাই কালা চশমা পরে বসে রয়েছেন, আপনি চোখে কালা চশমা দিয়ে বসে রয়েছেন। হ্যাঁ, এটাই হবে, এটা ছাড়া আমার মনে হয় না যে আর কোনো কিছু হওয়ার আসলে সম্ভাবনা আছে। এক একটা প্রবাসী যে ভাই দেশের জন্য আসলে কত বড় একটা ভূমিকা রাখে, সেটা কিন্তু আসলে আর মুখে বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, এটা বোঝা যায়, বুঝতে পারছেন ভাই? এই ধরনের কথা বললেন না প্লিজ। এই আপনাদের মতো এই ধরনের এই ধরনের মানুষদের জন্য কিন্তু আমি কিন্তু বারবার মনে করেন এই ধরনের কথা বলি, শুধুমাত্র আপনাদের মতো এই ধরনের কিছু মনে করেন আপনার মানুষদের জন্য। তাহলে ভাই আমারও একই কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ, আমারও একই কথা বলতে ভালো লাগে না। আপনি কি বুঝবেন, আপনি কি বুঝবেন ভাই প্রবাসী সম্বন্ধে? হ্যাঁ, আপনি কি জানেন ভাই একটা প্রবাসী সম্বন্ধে? আপনি কি জানেন মিয়া, কথা বলেন। একটা প্রবাসী জানে না দেশের সাথে কিভাবে মনে করেন দুর্নীতি করতে হয়, একটা প্রবাসী জানে না, এটা মাথায় রাখেন। হ্যাঁ, তারা শুধু এইটাই জানে যে দেশকে কিভাবে ভালোবাসতে হয়, তারা শুধু এই জিনিসটা খুব ভালোভাবে জানে ভাই। এক একটা প্রবাসী আপনি দুর্নীতির সাথে মনে করেন পরিচিত না ভাই, পরিচিত একটা শব্দের সাথে, সেটা হচ্ছে শুধু দেশকে ভালোবাসার। এটা একদম একদম সহজ একটা সমীকরণ ভাই আমাদের প্রবাসীদের ক্ষেত্রে। তো ভাই প্রবাসীদেরকে এই ধরনের চোখে দেখবেন না প্লিজ। এটা ভাই আমার পার্সোনাল আপনার আপনার কাছে আসলে রিকোয়েস্ট, বা আপনাদের কাছে যারা নাকি এই ধরনের মানে বুদ্ধিজীবী হয়ে মূর্খের মতো কথা বলেন, হ্যাঁ এই ধরনের কথা বলবেন না প্লিজ।
তো এর ভিতরে আমি আরেকটা কথা বলি, দেখেন যারা নাকি হ্যাঁ যারা নাকি মনে করেন এই প্রবাস জীবনে নাকি আমার আমাদের অনেক মা বোনেরা আসলে কাজ করে, তো তাদের অবস্থাটা দেখুন ভাই। হ্যাঁ, আপনার প্রিয় একটা নারী, আপনার বউ বা আপনার গার্লফ্রেন্ড হতে পারে, আপনার ভালোবাসার একটা মানুষ হতে পারে, হ্যাঁ আপনার বাবা মা, হ্যাঁ আপনার ভাই বোন, তো তাদের ভিতর থেকে ধরেন আপনার বোন বা আপনার মা যদি প্রবাসে এসে কাজ করে, তখন আপনার কেমন লাগবে? তখন আপনার কেমন লাগবে বলেন, কেমন লাগবে? হ্যাঁ, এই প্রবাস জীবনে তেমনি সেম ভাই, বুঝছেন? তিনি কারো শখের নারী হতে পারে নাই, হ্যাঁ কারো প্রিয় বোন হতে পারে নাই, কারো প্রিয় আপনার মা হতে পারে নাই, বিধায় সে মনে করে আজকে প্রবাস জীবন এসে আজকে একটা মেয়ে হইয়া এই প্রবাস জীবন এসে মনে করেন যুদ্ধ করতেছে। হ্যাঁ, আপনার কোনো আইডিয়া আছে? হ্যাঁ, কোনো আইডিয়া আছে মিয়া? আইসা খালি মনে করেন বড় বড় খালি লেকচার মারেন। আমরা প্রবাসীরা কিছু চাইলেই মনে করেন খারাপ। আসল কথা কি জানেন, একটা মানুষ যখন তার দাবি নিয়ে কথা না বলবে, আস্তে আস্তে তাকে তো দাবিটা দেওয়া হবেই না, উল্টা মনে করেন সে যদি কিছু চাইতে যায় সেটার মনে করেন আপনারা সবাই মিলে সবাই মিলে আপনারা সেটার মনে করেন কাউন্টার দিবেন। কেন ভাই? হ্যাঁ, এগুলা কি ফাইজলামি করেন মিয়া? এই ধরনের ফাইজলামি বাদ দেন, বুঝতে পারছেন? আপনিও মানুষ, আমিও মনে করেন আমরা প্রবাসীরাও মানুষ, এই চোখে দেখার চেষ্টা করেন, বুঝেন নাই? এক কোটি বিশ লক্ষ প্রবাসী, তার ফ্যামিলি কত হতে পারে মিয়া? কোন আইডিয়া আছে আপনার? হ্যাঁ, তিন থেকে চার কোটি, তিন থেকে চার কোটি। এবার আপনি একটা হিসাব করুন তো ভাই, এবার আপনি হিসাব করেন আমরা দেশের জন্য কত বড় একটা ভূমিকা রাখি ভাই। দেখেন এই সমস্ত কথা বলতে ভালো লাগে না, তারপরে বলতে হয়, বারবার বারবার বলতে হয়। কেন বলতে হয় জানেন? শুধুমাত্র এই আপনাদের জন্য, কিছু মানুষদের জন্যই, আমাদের অধিকারের জন্য ভাই। আপনাকে তো আসলে হার্ট করে কথা বলার তো আমার উদ্দেশ্য না। হ্যাঁ, আপনাকে, আপনার সাথে আমার কোনো দুশ্মন না, আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না, তো আপনার সাথে ভাই আমি দুশ্মন কেন করবো বলেন? আপনাকে আমি কেন এইভাবে কথা বলবো বলেন? আমার তো কোনো লাভ নাই ভাই। হ্যাঁ, আমি আপনাকেও ভালোবাসি, আপনাকে তো আমার এইভাবে কথা বলার কোনো মানে নাই, কিন্তু তারপরে বলতেছি কিছু কিছু মানুষদের জন্য। হ্যাঁ, আপনাদেরকেই বলতেছি যে আমাদের প্রবাসীদেরকে ভাই এই নজরে দেখে, একদম আঙ্গুলটা দেখাই দিলাম, আর কি বলবো। কষ্ট লাগে কি জানেন, যখন একটা প্রবাসী মনে করেন এই বিশ বছর পঁচিশ বছর প্রবাস জীবন কইরা যখন নাকি দেশে যায়, হ্যাঁ পোলা পানের ওই যে মনে করেন লাত্তি উষ্টা খায় যে আমার জন্য কি করছো, আমাদের জন্য তুমি কি করছো, যখন এই কথাটা শুনতে হয় ভাই। ঠিক এই যে আপনাদের মতো যে যারা বাংলাদেশে এই বাংলাদেশ থেকে দেখতেছেন, এই আপনাদের মধ্য থেকে কেউ একজন মনে করেন এই এই ধরনের কথা বলে, যখন লোকটা গাদার মতো মনে করেন নিজ স্বার্থে, তার ফ্যামিলির স্বার্থে, দেশের স্বার্থে, সে যখন মনে করেন তার জীবন যৌবন সব কিছু মনে করেন বিসর্জন দিয়া বিশ থেকে পঁচিশ বছর কিংবা তিরিশ বছর সে প্রবাস জীবনে কাটাই দিল, তারপরে যখন সে দেশে যাইব, সে দেশে যায় বলে যে আমার জন্য কি করছো? আসলে নিজের কাছে তো ক্যাশ এক টাকাও নাই, সব তো মনে করেন ফ্যামিলিকে দিয়ে দিছে। কেন? তার ফ্যামিলি ভালো চায়। সে আজ ফ্যামিলি বলে যে আমাদের জন্য তুমি কি করছো, না হইতে পারছে সে মনে করেন কারো প্রিয় বাবা, না হইতে পারছে সে কারো প্রিয় বড় ভাই বা কারো প্রিয় স্বামী, কিছুই হইতে পারে নাই। দিন শেষে জানেন ভাই কি পাইছে? বুক ভরা মনে করেন কষ্ট আর অবহেলা। এই এই যে এই মনে করেন এই যে এই বিষয়টা, হ্যাঁ এই বিষয়টা যা ভাই ভাই কতটা যে কষ্টের আপনি বুঝবেন না ভাই। আপনি একটাবার বিদেশে আসুন, আসার পরে দেখেন, আপনি আপনি তারপরে রিয়েলাইজ করতে পারবেন। এর আগে আপনি পারবেন না, এর আগে আপনি পারবেন না ভাই। একটা কথা আছে না যে যার ব্যথা সেই বোঝে, অন্য অন্য কেউ তো আসলে বোঝার সেই সব ক্ষমতা আল্লাহ তাআলা দেয় নাই। তো যার ব্যথা ভাই সেই জানে। এই বুকটার ভিতর আসলে একজন প্রবাসী কতটা কষ্ট নিয়ে মনে করেন আসলে দিন যাপন যাপন করে, প্রতিটা দিনের সাথে মনে করেন লড়াই করে, প্রতিটা সেকেন্ডের সাথে লড়াই করে, প্রতিটা মিনিটের সাথে লড়াই করে ভাই। এটা আমি আপনাদের আমি আপনাদেরকে আসলে বুঝাইতে পারবো না। তো ভাই একটা কথাই বলি, বাংলাদেশে যারা আছেন আপনাদের বাবা কিংবা মা কিংবা বড় বোন যদি প্রবাসে থেকে থাকে, তার মূল্যটা একটু দেন প্লিজ। আর আমি এই কারণেই তারা যাতে ফ্যামিলির আসলে মনে করেন এই বোঝা না হয়ে দাঁড়ায়, তারা যাতে ফ্যামিলির আসলে বোঝা না হয়ে দাঁড়ায়, এর জন্যই হচ্ছে ভাই পেনশনটা চালু করতে বলছি। এই পেনশনের পিছনে ভাই অনেক কষ্ট, বুঝছেন? ওটা প্রবাসীর ভাই অনেক কষ্ট ভাই, আপনি বুঝবেন না। আপনি একটা বার প্রবাসে আসেন, আইসা মনে করেন আপনি ছয় বছর দশ বছর জীবনযাপন করেন, দেখেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে ভাই তুষার ভাইয়া যে আসলে কথাগুলো বলছিল, কথাগুলো আসলে কতটুকু এক যুক্তিপূর্ণ। প্রত্যেকটা শব্দের সাথে আপনি রিয়েলাইজ করতে পারবেন আশা করি। আশা করি তখন আপনি বুঝতে পারবেন, এছাড়া ভাই আপনি বুঝতে পারবেন না। খুব সহজ একটা বিষয়। কতটা ভাই কষ্ট নিয়ে মনে করেন এই মা বোনেরা চাকরি করে বাসা বাড়িতে বা আদার্স কোনো কোম্পানিতে, আপনারা কোনো আইডিয়া আছে? হ্যাঁ, কোনো আইডিয়া আছে একটা মেয়ের জন্য কি ভাই এই প্রবাস জীবন? হ্যাঁ, আজকে আমাদের লজ্জা থাকা দরকার ভাই, বুঝছেন? লজ্জা। আজকে বাংলা জাতির লজ্জা থাকা দরকার যে একজন একজন মেয়ে মানুষ হইয়া তিনি হচ্ছে মনে করেন এই প্রবাস জীবনে চাকরি করতে আসছে, এটা লজ্জা থাকা দরকার। আমাদের মা বোনদের মনে করেন সম্মান থাকে না ভাই, বুঝতে পারছেন? আপনারা তো মাথা উঁচু কইরা মনে করেন বাঁচেন, কেমনে বাঁচেন আমি আমার ভাই বুঝে আসে না, আমার বুঝে আসে না যে আপনারা মাথা উঁচু করে যে বাঁচেন কেমনে বাঁচেন, আমার বুঝে আসে না ভাই, বিশ্বাস করেন আমার বুঝে আসে না।
যে আপনার মা বোন বিদেশ আইসা এত কষ্ট করে টাকা পয়সা কামায়, বা আসলে কত কিছু তাকে যে মনে করেন সহ্য করতে হয়, বা কত কিছুর মোকাবেলা তাকে যে করতে হয়, সেটা আপনার আইডিয়া নাই। হ্যাঁ, আপনার আইডিয়া নাই। সে আপনারা কিভাবে যে মাথা উঁচা করে কথা বলেন আমার বুঝে আসে না। এবং শুধু সেইটাই না, সেই মানুষটাকে যখন সে নাকি মনে করেন তার সেই সক্ষমতা থাকে না, সেই আপনারাই মনে করেন সেই মানুষটাকে মনে করেন মানে কতটা যে ভাই মানে ছোট চোখে দেখেন, বা কি যে একটা পেরেশানি করেন, কতটা হয়রানি পড়তে হয়, কতটা মানে এই লজ্জাজনক একটা অবস্থায় পড়তে হয়, সেই আপনারাই মনে করেন এদিকে ধাক্কা দিয়ে মনে করেন ফালাই দেন, এই আপনাদের মতো মনে করেন মানুষদের জন্যই। আমি এর জন্যই বলতেছি একটা প্রবাসীর পেনশনটা কতটা জরুরি, কতটা জরুরি ভাই, অনেক জরুরি ভাই। দেখেন অনেক জরুরি, জরুরি জানেন কেন? তার শেষ বয়সে আইসা সেই যাতে একটু সম্মানের সহিত বাঁচতে পারে, তার জীবন যৌবন। আপনার এই যৌবন বয়সে মনে করেন আপনি ফ্যামিলির সাথে সময় কাটাইতেছেন, হ্যাঁ, আপনার প্রিয় নারীর সাথে আপনি সময় কাটাইতেছেন, কিন্তু একটা প্রবাসীর একটা প্রবাসীর ক্ষেত্রে দেখেন তার জীবন যৌবন সব শেষ এই প্রবাস জীবনে। হ্যাঁ, সব শেষ। দিন শেষে যখন সে রিটায়ারে চলে যাবে, তখন যদি সে একটু ভালোভাবে বা ফ্যামিলি নিয়ে বা ফ্যামিলির সাথে বাঁচতে না পারে সে সম্মানের সহিত, তখন তার মতো পুরা কপাল আর কেউ নাই। আর সেই পুরা কপাল আর কেউ না, আমরা প্রবাসীরাই, আমরা প্রবাসীরাই ভাই, বুঝতে পারছেন? আমরা প্রবাসীরাই হচ্ছে সেই পুরা কপাইলা, এইভাবে বলতে হয়। দেখেন আমার কথায় কি কষ্ট পাবেন না, আমার কথায় কি কষ্ট পাবেন না, আমি আসলে বাস্তবতাটা মনে করেন আপনাদের সামনে মনে করেন উঠাই ধরছি, বাস্তবতাটা আমি আপনাদের সামনে মনে করেন তুইলা ধরছি ভাই, কি কষ্ট পাবেন না প্লিজ। আমার উদ্দেশ্য না আপনাদের মনে করেন আপনাকে কষ্ট দেওয়ার বা আপনাদেরকে কষ্ট দেওয়ার। আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না। আমার ভিডিও যারা দেখেন আমাকে ভালোবাসেন বলেই আমাকে আমাকে ফলো করেন, বুঝতে পারছেন? আমি আমার সেই ভালোবাসার মানুষগুলাকেই বলতেছি, হ্যাঁ আপনাকেই বলতেছি। তো আমি আসলে আর বেশি কিছু বলতে চাই না। আমি বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের প্রবাসীদেরকে আপনারা অবহেলা তো চোখে দেখবেন না, অবহেলা করবেন না প্লিজ, এটা আমাদের রিকোয়েস্ট। আর আমাদের এই দাবিটা সম্মানের সহিত মানা হোক, সেটা আমার সকল প্রবাসী ভাইয়ের আবদার। তো সবাই ভালো থাকবেন, আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে জানা যাবেন। আর আমার কথাগুলো সঠিক কিনা এরও আপনারা প্লিজ একটু কষ্ট করে কমেন্ট বক্সে এসে জানাই যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।